আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসে রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। রুমিন ফারহানার বিরুদ্ধে মব সৃষ্টির অভিযোগে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়ে চিঠি। ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ বিজয়নগরের একাংশ আসনের স্বতন্ত্রপ্রার্থী রুমিন ফারহানার বিরুদ্ধে মব সৃষ্টি করে বিচারিক কাজে বাধা দেওয়ার অভিযোগে আইনগত ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়ে চিঠি দেওয়া হয়েছে। গতকাল শনিবার সরকারি রিটার্নিং কর্মকর্তা ও সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আবু বক্কর সরকার এ আসনে নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটির দায়িত্বে থাকা সিনিয়র সিভিল জজ আশরাফুল ইসলামের কাছে এ চিঠি দেন। বিষয়টি নিশ্চিত করে সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আবু বক্কর সরকার প্রথম আলোকে বলেন, উদ্ধৃত ঘটনার জন্য আইনগত ব্যবস্থা নিতে এ আসনের নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটির কাছে লিখিতভাবে অনুরোধ জানানো হয়েছে। গতকাল শনিবার আমরা এটি করেছি এবং এর অনুলিপি বিভিন্ন দপ্তরে পাঠানো হয়েছে। এর আগে গতকাল সন্ধ্যায় সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ গ্রামে উঠান বৈঠকে বাধা দেওয়ার জেরে আচরণবিধি প্রতিপালনে নিয়োজিত নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে রুমিন ফারহানার বাক বিতণ্ডায় ঘটনা ঘটে এবং পরে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। জুয়েল মিয়া নামে রুমিন ফারহানার এক অনুসারী জরিমানার টাকা পরিশোধ করেন। নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে ঝগড়াঝাটির ঘটনায় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন ও বিচারিক কার্যে বাধা দেওয়ায় অভিযোগে চিঠি দেওয়া হয়। চিঠিতে উল্লেখ করা হয়, স্বতন্ত্রপ্রার্থী রুমিন ফারহানা নির্বাহী ম্যাজিস্ট্রেটকে আক্রমণাত্মকভাবে বারবার বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন ও আঙ্গুলি উঁচিয়ে বিভিন্ন ধরনের হুমকি প্রদর্শন করেন। তিনি আক্রমণাত্মকভাবে ইংরেজিতে ওয়ার্নিং দিয়ে বলতে থাকেন, This is the last time I warning you, I will not listen to this. আপনি পারলে থামাই দেন, আজকে ভদ্রতা দেখাচ্ছি, নেক্সট টাইম কিন্তু এই ভদ্রতা করব না। এক পর্যায়ে তিনি ও তার সঙ্গে থাকা এক ব্যক্তির উপস্থিতি জনতাকে দেখিয়ে হুমকি দিতে থাকেন। তিনি জনগণের খেপিয়ে তুলে মব সৃষ্টি করেন এবং বলতে থাকেন, আজকে আমি আঙ্গুল তুলে বলে গেলাম, আমার এই মানুষ এখান থেকে বাইর হইতে পারবেন না। এক পর্যায়ে তিনি নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলেন, আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না, মাথায় রাখেন, আজকে আমি আঙ্গুল তুলে বলে গেলাম, ভবিষ্যতে শুনব না। এ সময় সঙ্গে থাকা জুয়েল মিয়া সহ অন্যরা মারমুখী আচরণ করেন। এতে মব সৃষ্টি করে বিচারিক কাজে বাধা ও কর্তব্যরত কর্তব্যরত নির্বাহী ম্যাজিস্ট্রেটকে হুমকি দেন, যা নির্বাচনী আচরণবিধি সুস্পষ্ট লঙ্ঘন। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ায় জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং আগেও নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন অপরাধের রুমিন ফারহানার এক সমর্থককে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয় বলতে চিঠিতে উল্লেখ করা হয়। এ সময় প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেন সহকারী রিটার্নিং কর্মকর্তা। সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা BNP আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে BNP র প্রার্থী হতে দীর্ঘদিন ধরে মাঠে ছিলেন, কিন্তু আসনটিতে BNP র নেতৃত্বাধীন জোটে শরিক জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে জোটের প্রার্থী করা হয় হয়েছে। দলীয় মনোনয়ন বঞ্চিত হয়ে রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করে গত তিরিশ ডিসেম্বর তাকে দল থেকে বহিষ্কার করা হয়। জানতে চাইলে রুমিন ফারহানা বলেন, সহকারী রিটার্নিং কর্মকর্তা সহকারী রিটার্নিং কর্মকর্তা যদি সুদৃঢ়ভাবে একটি দলকে জেতানোর জন্য চেষ্টা করতে থাকেন এবং এটি করতে গিয়ে অন্য স্বতন্ত্র প্রার্থী যার জয়লাভের সম্ভাবনা আছে তাকে নানাভাবে হেনস্থা করার চেষ্টা করেন, তাহলে তো লেভেল প্লেয়িং ফিল্ড থাকলো না। শেখ হাসিনার মতো চোদ্দ, আঠারো, চব্বিশ সালে যেমন নির্বাচন হয়েছে, এখন তা তো মনে হচ্ছে সেরকমের হওয়ারই চেষ্টা হচ্ছে। আসলে অলরেডি নির্বাহী ম্যাজিস্ট্রেটকে রুমিন ফারহানার is this is the last time R I am warning you, তিনি বলছেন। ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ বিজয়নগর একাংশ আসনে উঠান বৈঠকে বাধা দেওয়ার জেরে আচরণবিধি প্রতিপালনে নিয়োজিত নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার ঝগড়াঝাটির ঘটনা ঘটে। শনিবার বিকেলে সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ গ্রামে এই ঘটনা ঘটে। পরে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। জুয়েল মিয়া নামের রুমিন ফারহানার এক অনুসারী জরিমানার টাকা পরিশোধ করেন। উপজেলা প্রশাসন ও প্রত্যক্ষদর্শী কয়েকজন বলেন, আজ বিকেলে ইসলামাবাদ গ্রামে উঠান বৈঠক করেছিলেন রুমিন ফারহানা। তিনি বক্তব্য রাখার এক পর্যায়ে কয়েকজন পুলিশ সদস্যকে নিয়ে সেখানে হাজির হন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশন ভূমি শাহরিয়ার হাসান খান। এ সময় রুমিন ফারহানা বৈঠক স্থলের পাশে নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়ে।
ছড়িয়ে পড়া ভিডিও নির্বাহী ম্যাজিস্ট্রেটের উদ্দেশ্যে রুমিন ফারহানাকে বলতে শোনা যায়, আপনি পারলে থামাই দেন, আজকে আপনাকে ভদ্রতার সঙ্গে বলছি, নেক্সট টাইম কিন্তু ভদ্রতা দেখাবো না। এ সময় পাশে থাকা এক ব্যক্তিকে বৃদ্ধাঙ্গুলি উঁচিয়ে বলতে শোনা যায়, আপনি তারা আপনি তারা বুইরা আঙ্গুল দেখায়, আপনারা কিছুই করতে পারেন না। এ সময় রুমিন ফারহানা বৃদ্ধাঙ্গুলি উঁচিয়ে বলেন, আপনাদের তারা এইরকমের দেখায়। এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বলতে শোনা যায়, কে এমন করে? প্রত্যুত্তরে রুমিন ফারহানা বলেন, খোঁজ নেন, প্রশাসন বসে আছেন, আমি যদি না বলি এখান থেকে বাইর হইতে পারবেন না। Excuse mister sir, this is the last time I am warning you. তখন ম্যাজিস্ট্রেট বলেন, আচরণবিধি ভঙ্গ হলে আমাদের তো আসতেই হবে। উত্তরে রুমিন ফারহানা বলেন, সব জায়গাতেই হচ্ছে, আপনারা কিছুই করতে পারেন না। এ সময় রুমিন ফারহানা অনুসারীরা ঠিক ঠিক বলে চিৎকার করতে থাকেন। আশুগঞ্জ উপজেলায় BNP র সাধারণ সম্পাদক হাবিবুর রহমান ও উপজেলা যুবদলের আহ্বায়ক আলমগীর খাঁর বিরুদ্ধে তেরোই জানুয়ারি জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কাছে আচরণবিধি ভঙ্গের লিখিত অভিযোগ দেন রুমিন ফারহানা। এরপর দিন হাবিবুর রহমান এক সমাবেশে ওই অভিযোগকে বৃদ্ধাঙ্গুলি দেখান। রুমিন ফারহানা প্রথমে বলেন, আমার প্রতিপক্ষ জোটের প্রার্থী ও তার লোকজন প্রতিনিধি স্টেজ করে সাউন্ড সিস্টেম ব্যবহার করে আইন ভঙ্গ করেছে। আমাকে আশুগঞ্জ উপজেলা BNP সাধারণ সম্পাদক ইস্যু পেপার বলেছে, টিস্যু পেপার বলেছে, নর্তকী বলেছে, আমি অভিযোগ দিয়েছি। এর উত্তরে তারা বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। আমি বিষয়টি ম্যাজিস্ট্রেট স্যারকে সম্বোধন করে বলছি, তারা প্রশাসন আমার প্রতিটি উঠান বৈঠক আইনের অপপ্রয়োগ করেছে। আমি একটি হ্যান্ড মাইক ব্যবহার করি, কোনো স্টেজ করি না। এতে প্রতিদিন বাধা দিচ্ছে, জরিমানা করছে, আরো চল্লিশ হাজার টাকা জরিমানা করছে, এর আগেও দশ হাজার টাকা জরিমানা করছে, কিন্তু তাদের কোনো বাধা দিচ্ছে না। সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সরকারি রিটার্নিং কর্মকর্তা আবু বক্কর সরকার বলেন, আচরণবিধি ভঙ্গ করায় তাকে অন্ত অর্থদণ্ড দেওয়া হয়েছে। আইন সবার জন্য সমান, আমরা আশা করি সবাই আইন মেনে চলবে। ওনার যদি অভিযোগ থাকে তবে উনি অভিযোগ দিতে পারেন। সংরক্ষিত আসনে সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা BNP র আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে BNP প্রার্থী হতে দীর্ঘদিন ধরে মাঠে ছিলেন, কিন্তু আসনটিতে BNP নেতৃত্বাধীন জোটের শরিক জমিয়তুল উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে জোটের প্রার্থী করা হয়। দলীয় মনোনয়ন বঞ্চিত হয়ে রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী অর্থাৎ বিদ্রোহী প্রার্থী হয়েছেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করায় গত তিরিশ ডিসেম্বর তাকে দল থেকে বহিষ্কার করা হয়। সুপ্রিয় দর্শক, আসলে এই সব কার্যক্রম আপনারা মনে করেন যে নির্বাচনের জন্য কতটুকু সুষ্ঠু এবং ভালো হতে পারে? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে R S Bangla news twenty four কে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।